আমি আমার হাঁটু ব্যথার জন্য অনেক দিন ভুগতেছি। ভোগার পরে আমি গেলাম ইন্ডিয়া চিকিৎসার জন্য। ইন্ডিয়া ডাক্তারের দেখে আমাকে বলছে যে আপনি এক্সরে করবো। এক্সরে করছে, এক্সরে করার পরে কয় আপনার এই ঔষধের মারফতে এই রোগ ভালো হইব না, অপারেশন করতে হইব। তো আমি অপারেশন করি না, আমি আইসা পড়ছি বাংলাদেশে। বাংলাদেশে আইসা ইয়াকুব আলী স্যার এর কাছে আসলাম খবর পাইয়া, আমি হেরে দিয়া চিকিৎসা করাইতেছি এবং ঔষধপত্র দিছে আমারে, খাইছি। খাইয়া আমি এমআরআই করাইছি। তখন আমারে আল্লাহ আমার অনেক অনেক ভালো রাখছে আগের থেকে। অনেক বাকিটা আল্লাহর কাছে সামনে যাও। এখন তো আছি ভালো আমি আল্লাহর কাছে লাখ শুকর। চিকিৎসা করছি ঢাকা এবং সৌদি আরব আমি চিকিৎসা করছি, ওইখানকার ওষুধপত্র খাইছি, কিন্তু দেখলাম যে কোনো ওষুধে কাজ হয় না। আবার কয়েক জায়গায় কইছে ইয়া লাগবে, অপারেশন করতে হইবে। এইটা থুইয়া আমি অপারেশন করাইনি, কিছু করাইনি। আমি আইসা পড়ছি বাংলাদেশে। বাংলাদেশে আইসা গেছি ইন্ডিয়া। কয়েকজনে কইছে ইন্ডিয়া গেলে ভালো হবি, গেছি ইন্ডিয়া। ইন্ডিয়া যাওয়ার পরে ঔষধপত্র দিল এক্সরের জন্য, এক্সরে করাইলাম। এক্সরে ওরা দেখা ডাক্তার বললো যে আপনার ঔষধের দ্বারা ভালো হইবেন না, আপনি অপারেশন করতে হইব। ইয়ার উপরে যদি রিক্সের উপরে যদি আপনি করেন করতে পারেন। এইটা শুই না আর আমি ওদিকে কিছু করি নাই। আমি আইসি আইসা পড়ছি আমার দেশে বাংলাদেশে। বাংলাদেশে আইসা আমার ছোট ভাই আছে, ছোট ভাইয়ের শাশুড়িরে চিকিৎসা করাইছে। এরকমই আডু ব্যথা ছিল, আডুতে ব্যথা ছিল, এই ব্যথা ইয়া ডাক্তারের কাছে আইছে, ইয়াকুব আলী স্যারের কাছে আইছে চিকিৎসার জন্য। ওর শাশুড়ি বেশ আল্লাহ দিলে ভালোই হয়েছে, ভালো হয়েছে, রহম করছে। তো আমার জিজ্ঞাসা করলো, দাদা আপনি ইন্ডিয়ার থেকে আইছেন, তো ইন্ডিয়ায় কি কইলো? আমি কইলাম যে ইন্ডিয়ার ভিতরে কইছে এই ব্যাপার, অপারেশন করতে হইব, পাঁচ লাখ টাকা লাগবে। তো আমি কইলাম পাঁচ লাখ টাকা অপারেশন করবো, কিন্তু শিওর এইটা ইনশাল্লাহ আমি আগের মতন আটতে পারবো ইয়া করতে। কই এইটা না, এইটা শিওর আমরা দিতে পারবো না। পরে আমি কইলাম তো শিওর না দিতে পারলে তো আর কোনো ইয়া নাই। পরে বাসা ইয়া ইসলাম হোস্টেলে আইসা চিন্তা ভাবনা কইরা কইলাম না দরকার নাই। পরে ইয়াকুব স্যারে বলছে আমাদের যা যা পরীক্ষা নিরীক্ষা দিছে করাইছি, পরীক্ষা নিরীক্ষা করায় আইসা দেখাইছি স্যারেরে। স্যারে দেখে অন্য কইলো ভাই আপনার ইয়া লাগবে, লেদারের মাধ্যমে মাধ্যমে আপনার চিকিৎসা চলবে। পরে আমি জিগাইলাম কাটা সিঁড়ি লাগবে? কয় না কিচ্ছু লাগবে না। পরে কয় তো আপনি এক কাজ করেন, এই এই রিপোর্টগুলি নিয়ে আসেন। আমি আয়না দিলাম ইয়াকুব আলী স্যারের কাছে, সব কিছু আয়না কাগজপত্র আয়না দিলাম। আনার পরে আমার চিকিৎসা চলছে এবং হাঁটুতে আমার হাঁটু ব্যথা, তো হাঁটুতে লেদার চিকিৎসা করছে। এখন আমি আল্লাহ রাখছে আমারে ভালো, অনেক বাকিটা উপরে আল্লাহ জানে। আমি এখন খুব আছি ভালো, খুব ভালো।